এই একজন বলেছিল আমাকে বার্থডেতে গিফট করবে একটা অ্যাপেলের এয়ারপড, ওই কি বলে ওটা, সেকেন্ড জেনারেশন নাকি,
Yes. Or maybe she was talking about the first generation, but this is the second generation.
এটা গিফট করবে। আচ্ছা, তো এটা গিফট করবে বলেছিল আমাকে বার্থডেতে। বার্থডে কবে চলে গেছে সে দিতে পারেনি। সে এখন অনেক দুঃখের সাথে কষ্টের সাথে আমাকে এটা গিফট করেছে। এবার আমার থেকেও বেশি এক্সাইটেড আমার ছেলে।
Heck, I was so excited, I almost opened it.
Almost open করে ফেলেছে, আনবক্সিং করে ফেলছে, খুলে ফেলছে। ও বেশি এক্সাইটেড হয়ে গেছে। তো ওই করুক, আমি আর কি করব।
Now, আমি দেখিয়ে দিই how to properly unbox this. First step.
হুম হুম
এইগুলো ASMR খুলবে, এগুলো খুলবে।
বাই the way তোমাদেরকে বলে দিই, এটা কত দাম পড়েছে গো? দুঃখে কত দাম পড়েছে? দুঃখের সাথে বলে ফেলো কত?
আমার হার্ট ফেল করি না, মাথা গরম
হার্ট ফেল করে যাবে তোমার। যাই হোক, এটা অ্যারাউন্ড $280 ডিসকাউন্ট দিয়ে পড়েছে। তো এই $280 মানে কত দাম, মানে ইন্ডিয়ান কারেন্সিতে কত হবে? 17,000 18,000 এরকম একটা। Yes, that's correct.
Okay, now next step.
এটা আমার খুব একটা শখের জিনিস, অনেক দিন ধরে ভাবছিলাম, মোটামুটি 3-4 বছর হয়ে গেছে, কিন্তু পাইনি। এরমভাবে দেখাচ্ছ কেন? ওকে, ও মুখ দেখাবে না। আজকে এতই খারাপ পেয়েছে, কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে, ও গিফট দিতে চেয়েছিল না, কিন্তু আমরা একটু জোর জবরদস্তি করে গিফট কিনে নিয়েছি ওর থেকে। আরে আরে ওই দেখো কি কষ্টে আছে।
তো কষ্টে থাকবো না। নিজের বেলায় এয়ারপড, ঠিক আছে, ছেলের এয়ার জর্ডান, আর আমার শুধু এয়ার।
হ্যাঁ হ্যাঁ, শুধু
এই এটা দেখ,
বাই the way আজকে আয়ুষ কিনেছে এয়ার জর্ডন জুতোটা, পরে দেখাবো একটু পরে।
হ্যাঁ না না, এই তুই বলেছ তা তুই একটা iPhone 16 Pro Max নেবে and diamond ring নেবে, and I still haven't even got my PS5.
R R আমি টেসলাও নিব, একটা টেসলাও কিনবো। আর কিছু বাকি আছে তোর মনে হয় এগুলো?
Oh yeah, and I'm gonna have to buy a PS5 and a $25 gift card.
আর কিছু?
Nothing else, because I'm not trying to be showing off.
একটা কাজ করি,
Market শোন, মার্কেট প্লেসে তোর ড্যাডিকে সেলে লাগিয়ে দে, পার্ট
কি কিডনি বিক্রি করা যায় কি?
এগুলো দে।
পার্ট বাই পার্ট বিক্রি করবো, kidney লাংসটা কেউ
Wait,
ও অনেক কটা দিয়েছে।
নেবে না।
হ্যাঁ, extra small, small and large.
Hmm
Just in case for different ear types.
Hmm
এইটা এত quality.
Hmm
Now, the actual buds themselves.
তুই ইংলিশেই বল, তোকে বাংলায় বলতে হবে না। তুই বাংলা যা করছিস না, লোকজন শুনে মোটামুটি অজ্ঞান হয়ে পড়ে যাবে।
Really?
হ্যাঁ, তুই ইংলিশে বল।
Dan dana! এটা দেখ। Hold up.
কি হয়েছে, এটা কানেক্ট হয়ে গেছে? ও
Unlock to connect. That's why আমি বলছি ড্যাডিকে my ফোনটা রেকর্ড কর, not his phone.
হুম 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 তো আমার ফোনে কানেক্ট হচ্ছে।
এটা
এবার কেয়ার মোবাইলে রেকর্ডিং করছি আমরা, ওই জন্য আগে থেকেও বলে দিয়েছিল যে এটা রেকর্ডিং করো মামের ফোনে, কারণ আমার ফোনে এটা কানেক্ট হবে।
হ্যাঁ, সেটিং আপ অনেকবার সেটিং আপ কর।
অনেক অনেক সেটিং করতে হবে।
হ্যাঁ, setting up, setting up, setting up and setting up. এই দেখ, 39% এর এই কেসটা 65% and AirPods 39 and it's charging right now.
হুম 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 হয়ে গেছে connect,
Yes, <laughs> super simple.
Simple.
And it automatically connects. You just have to turn on your Bluetooth and boom, it automatically connects.
hmm hmm
Now, if you have big or small ears, you can change the buds like this.
hmm ওটা রেখে দে, রেখে দে, রেখে দে, ওগুলো রেখে দে।
এগুলো লাগবে না তো। If you, and best of all, Daddy, এগুলো শুন and একটা মিউজিক এগুলো পড়।
ওগুলো, হ্যাঁ পড়বো, দে পড়ি, একটাই দে।
হ্যাঁ, পড়।
এই কাজু বাদাম দেখেছিলে তোমরা? এই দেখো কাজু বাদাম, এটা কাজু বাদামের মতো। এটা লেফট তো, হ্যাঁ দেখি একটু মিউজিক চালা।
Okay. And no thanks.
দুঃখে আছে, আরে কি কষ্ট। আরে তোমাকে শুনতে দেবো, তুমিও ইউজ করতে পারবে, আমি একা করবো না। নাও তোমাকে দিয়ে দেবো, নাও। বাহ, সাউন্ডটা বাড়াতো। এই তোমরা তো শুনতে পাবে না কেউ, এবার দেখি। বাহ বাহ বাহ, ভালো, সুন্দর।
And to prove এটা সাউন্ড বাড়ছে না, সো এটা proving.
হুম হুম
Now, unlike my AirPods, where they were fake, এগুলো legit AirPods.
hmm হুম কি মামিটা Fake কেন?
হ্যাঁ, because it's Bluetooth connected and Bluetooth not connected. Also, the case was totally fake.
আচ্ছা, তো এই হচ্ছে আমার এয়ারপড প্রো।
Wait, এইটা
এটা হচ্ছে এয়ারপড প্রো সেকেন্ড জেনারেশন।
এগুলো connection এই দেখ, and wireless, wired and wireless charging too.
হুম hmm Hmm
It's like the iPhone, except
hmm.
it's different.
কে কত টাকা সেভ করলি বলতো আজকে ডিলের পরে?
আমি যে স্যালারিটা পেয়েছি সব শেষ হয়ে গেল আমার।
না,
আমি প্রত্যেক দিন কাজ করতে যাই, ভাবি এই মাসে কিছু টাকা দেখতে পাবো, তোমার জন্য সব শেষ হয়ে গেল।
আরে কত টাকা সেভ করলি সেটা বল।
আমার কোনো ইচ্ছা নেই বলো।
ডিল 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 পেয়েছিস যে, কত টাকা সেভ করালাম তোর বল। ওয়েট করিয়েছিস বলে কিন্তু সেভ করতে পেরেছো, বুঝলে?
আরও কিছু
এটা designed by Apple in California.
তাই
হ্যাঁ, বলেছে।
ক্যালিফোর্নিয়াতে?
হ্যাঁ।
ও আচ্ছা, যাই হোক, এই ছিল আমার এয়ারপড, অনেক দিনের শখ, আজকে পেলাম ফাইনালি। ও এটা হ্যাঁ এক্সাক্ট সেম চার্জার না?
হ্যাঁ, ওইটা একটা, হ্যাঁ।
এটা কি টাইপ সি?
এটা কি প্লাগ করে তোমাকে চার্জ করতে হবে এটা?
টাইপ সি তো? হ্যাঁ, এটা তো সেম, ওটা দিয়ে যেরকম আমার অ্যাপেলের ফোনের চার্জার সেম চার্জারই।
ও,
Yeah, but now, but এর মতো ওই কেস কিনতে হয়, ঠিক আছে? একটা কেস আছে।
না না, হ্যাঁ ওইটা তো তোর প্যাডিং চার্জার।
হ্যাঁ, একটা padding charger.
Hmm
We should buy like a multi-purpose padding charger for our iPhone, AirPods, and watch, Apple Watch.
আচ্ছা, দেখ আমার পুরো অ্যাপেল ফ্যামিলি হয়ে গেছে। Apple watch.
Except me.
<laughs>
Except me. I like Android better.
You are like Android better.
হ্যাঁ, এত security priority, just annoying.
কেন?
Also, এটা স্কুলের জন্য না। Android's better for school.
তোমার চাই নাকি গো?
আমাকে ব্রাম্পটন নিয়ে চলো,
কোথায় দেখি মুখটা, দেখি মুখটা দেখি। থোপড়া।
আমাকে ব্র্যাম্পটন নিয়ে চলো, ওই এয়ারপোর্ট রোডে,
ব্র্যাম্পটনে কি আছে? কি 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 এয়ারপোর্ট রোডে?
ওখানে দুবাই জুয়েলার্স আছে, ওখানে যাব।
এবার আমার কিডনিটাই বিক্রি করে দিচ্ছি না।
কেন তোমার এয়ারপড কিনতে কিডনি বিক্রি যদি আমি না করতে পারি, তাহলে তুমি আমার জন্য দুটো ব্যাঙ্গেল কিনতে কিডনি বিক্রি করতে হবে?
ইয়েস,
তোমাকে বিয়ে করতে হতো না, হাজব্যান্ড হতে হতো না।
তো কি করা যাবে?
কি কর, হাই লজ্জা করো।
Now, do you want to check my daddy?
বিশাল ব্যাপার।
There are more basketball Shoes really, but still.
বাহ, এয়ার জর্ডন পরে নাকি বাস্কেটবল খেলতে যাবে, বিশাল ব্যাপার তোমার বাবা।
It does sports basically, so yes. Basketball খেতে
হ্যাঁ খেলো, আর কি করবে। কস্টলি জুতো পরে বাস্কেটবল, তারপরে কি বলে সকার, এসব খেলবে, দুদিন পরে ছিঁড়ে আসবে। ঠিক আছে, খুব ভালো কথা।
What?
এটা ছিল ওর ব্ল্যাক ফ্রাইডে গিফট। বাহ, আরে নট করা শিখে গেছিস?
না, জাস্ট বল মতো, অত টাইটের মতো না।
ও টাইট, ঠিক আছে সব।
হ্যাঁ, নে। Buckle my shoe, 3, 4, buckle some more, 5, 6, 9 kicks.
বাবা বিশাল ড্রামা করছে।
Bro, these are some fire.
Fire,
আমি একটা জানো না।
চল, বিশাল ব্যাপার, চল।